সারা আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষক ও কর্মচারী সংস্থার 25তম দ্বিবার্ষিক অধিবেশন 18ই আগস্ট রবিবার সংস্থার কাছাড় জেলা কমিটির দ্বিতীয় অধিবেশন অনুষ্ঠিত হবে ধলাই বিএনএমপি স্কুলে। এই উপলক্ষেই শনিবার সাংবাদিক সম্মেলনে ডেকে বিস্তারিত তথ্য তুলে ধরেন বিএনএমপিএইচএস স্কুল অভ্যর্থনা সমিতির সভাপতি পিনাক চক্রবর্তী, কার্যকরী সভাপতি বেণুধর দত্ত এবং সংস্থার বিএনএমপি স্কুল ইউনিটের সভাপতি খায়রুল ইসলাম লস্কর প্রমুখ। তারা জানান, সারা আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষক ও কর্মচারী সংস্থা কাছাড় জেলা কমিটির উদ্যোগে দ্বিবার্ষিক অধিবেশনের আয়োজন করা হয়েছে। সম্মানিত অতিথি হিসেবে থাকবেন অসম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রাজীব মোহন পন্থ। বিশেষ অতিথি হিসেবে থাকবেন কাছাড়ের স্কুল পরিদর্শক গণেশ হরিজন, সংস্থার রাজ্যিক সভাপতি কৃষ্ণেন্দু রায় এবং সম্পাদক জিতেন হাজারিকা। আনুষ্ঠানিকভাবেই সুন্দর ও সার্থক করে তুলতে শিক্ষাপ্রেমী জনসাধারণের সক্রিয় সহযোগিতা কামনা করেন অভ্যর্থনা সমিতির সম্পাদক ভাস্কর সিংহ।
18ই অগাস্ট 2024 আমাদের বামু নিত্যানন্দ উচ্চতর বহুমুখী বিদ্যালয়ে All Assam Higher Secondary Teachers Employee অ্যাসোসিয়েশনের দ্বিতীয় দিনে দ্বিবার্ষিক সেটা অধিবেশন সম্মেলন সেটা হবে। গত 11/8/2024-এর প্রথম দিনের যেটা অধিবেশন সেটা হয়েছিল নরসিং হায়ার সেকেন্ডারি স্কুলে। আগামীকালকের যেটা অধিবেশন সেটা চূড়ান্ত এবং শেষ অধিবেশন। এই উপলক্ষে আমাদের বিদ্যালয়ে আমরা বিভিন্নভাবে আয়োজন করছি। অন্তত আশা রাখছি আমরা 130 থেকে 40 জন ডেলিগেটসরা আমাদের বরাক উপত্যকার বিভিন্ন জেলা বা বিভিন্ন প্রান্ত, বিভিন্ন স্কুল থেকে আসবেন ওনারা। সেই সাথে কালকের যে এই যে অধিবেশন, এই অধিবেশনের মুখ্য অতিথি হিসাবে থাকবেন আমাদের মাননীয় সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়। সেই সঙ্গে উপস্থিত থাকবেন বিশেষ অতিথি হিসাবে আসাম ইউনিভার্সিটির সম্মানিত উপাচার্য। তারপর আমরা আশা রাখছি আমাদের মধ্যে কালকে উপস্থিত থাকবেন আমাদের লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় মহাশয়। তাছাড়া আমাদের বিদ্যালয়ের যারা শিক্ষক মণ্ডলীরা আছেন, যারা প্রাক্তন শিক্ষকরা আছেন তথা এতদ অঞ্চলের যারা বিশিষ্ট ব্যক্তিবর্গরা আছেন, ওনারা উপস্থিত থাকবেন। আমরা আশা রাখছি আমাদের যে সিডিসি শিলচরের স্কুল পরিদর্শক গণেশ হরিজন মহাশয়, উনি উপস্থিত থাকবেন। তো আমরা সবাইকে এই উৎসবে যে যোগদান করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। আর দুপুরবেলা আমাদের যে কার্যক্রমের মধ্যে আছে, আগামীকাল সকাল 9টায় আমরা ফ্ল্যাগ হোস্টিংয়ের মারফতে আমাদের অনুষ্ঠান সূচনা হবে। তারপর আমরা যে আমাদের যারা মার্টার আছে, এদেরকে ট্রিবিউট আমরা করব, প্যাট্রিয়টিক শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করব, প্যাট্রিয়টিক সং হবে। 9টা থেকে শুরু হবে আমাদের স্কুলে ডেলিগেট রেজিস্ট্রেশন এবং তারপর ডেলিগেট সেশনও আছে। তারপর 1টায় আমাদের লাঞ্চ ব্রেকও আছে এবং 2টা থেকে ওপেন সেশন। এই ওপেন সেশনে আমাদের যারা অতিথিরা, ওনারা আসবে। তো আমরা সবার কাছে কামনা করছি যে আপনারা সুন্দরভাবে সেটাতে যোগদান করবেন এবং আমরা যাতে সুন্দরভাবে অনুষ্ঠানটা পরিচালনা করতে পারি। আর আমাদের বিদ্যালয়ে এইভাবে অনুষ্ঠান আরও হয়েছিল, আমরা আশা রাখবো খুব সুন্দর অনুষ্ঠান হবে। অনেক অনেক ধন্যবাদ।
এমপ্লয়ি অ্যাসোসিয়েশনের দ্বিবার্ষিক সম্মেলন, প্রতি 2 বছর পর পর সম্মেলন হয়। এটা 25তম দ্বিবার্ষিক সম্মেলন। আমাদের স্কুলকে জেলা কমিটি চয়েস করেছে ভেন্যু হিসাবে। এই হিসাবে বিগত 15 দিন আগে এখানে অভ্যর্থনা সমিতি গঠন করা হয়েছে। আমাদের বিএনএমপি স্কুলের অধ্যক্ষ মাননীয় বিনায়ক চক্রবর্তী মহাশয় এই অভ্যর্থনা কমিটির সভাপতি হয়েছেন। আমাদের বিষয় শিক্ষক শ্রী বেন্দু দত্ত মহাশয় অভ্যর্থনা কমিটির কার্যকরী সভাপতি মনোনীত হয়েছেন। আমাদের বিষয় শিক্ষক শ্রী বিশ্বজিৎ সিংহ মহাশয় এই অভ্যর্থনা সমিতির সম্পাদক মনোনীত করা হয়েছে। সহ সম্পাদক হিসাবে আমাদের ভাস্কর সিংহ মহাশয়, আমাদের স্কুলের বিষয় শিক্ষক, তিনি মনোনীত হয়েছেন। বিগত 15 দিন থেকে আমরা বিভিন্নভাবে এই অনুষ্ঠানকে সার্থক সাফল্যমণ্ডিত করার জন্য আমরা চেষ্টা করতেছি। অভ্যর্থনা কমিটি আপ্রাণ চেষ্টা করছে যাতে সুন্দর হয়। আমরা অতিথিবর্গের সঙ্গে যোগাযোগ হয়েছে, আমাদেরকে কথা দিয়েছেন আমাদের মাননীয় সাংসদ শিলচর সমষ্টির শ্রীযুক্ত পরিমল শুক্ল মহাশয় উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসাবে প্রকাশ্য সভায়। কাছাড় বিদ্যালয় সমূহের পরিদর্শক শ্রী গণেশ হরিজন মহাশয় এখানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। আরও অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আসাম বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য রাজীবমোহন পন্থ মহাশয়। আমাদের এই সংস্থার রাজ্যিক সভাপতি শ্রীযুক্ত কৃষ্ণেন্দু রায় এখানে উপস্থিত থাকবেন। সংস্থার রাজ্যিক সম্পাদক শ্রী কীর্তন হাজারিকাও এখানে উপস্থিত থাকবেন। আমরা এই অনুষ্ঠানকে সুন্দর যাতে হয়, এলাকার সকলের কাছে সেটা অনুরোধ করছি উপস্থিত থেকে এই অনুষ্ঠানকে সুন্দর করার জন্য। শিক্ষাপ্রেমী সকল জনসাধারণকে অনুরোধ করছি, শিক্ষাবিদ, বুদ্ধিজীবী সকলকে আমরা অনুরোধ করছি যাতে এই অনুষ্ঠানে যোগদান করে এটাকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তোলে। এখানে অনুষ্ঠান সূচি আমার স্কুলের অধ্যক্ষ মহোদয় উপস্থাপন করেছেন। প্রথম পতাকা উত্তোলন হবে সকাল 9টায়। তারপর যারা প্রতিনিধি আসবেন, ডেলিগেটদের রেজিস্ট্রেশন হবে। ডেলিগেট রেজিস্ট্রেশন পর এখানে ডেলিগেট সেশন অনুষ্ঠিত হবে। ওখানে পরবর্তী 2 বছরের জন্য পদাধিকারী নির্বাচন করা হবে জেলা সমিতির।
দুপুরে একটা লাঞ্চ ব্রেক হবে, সেখানে ভোজনের ব্যবস্থা করা হয়েছে, মধ্যাহ্ন ভোজনের। বিকাল 2টা প্রকাশ্য অধিবেশন হবে, সেই অধিবেশনে আমাদের অতিথিরা উপস্থিত থাকবেন এবং বিকাল 4টায় জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হবে। আমরা আপনাদের মাধ্যমে কাছাড় জেলা তথা পার্শ্ববর্তী বরাক উপত্যকার দুটি জেলার প্রত্যেক শিক্ষানুরাগী জনসাধারণ, বুদ্ধিজীবী সবাইকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করার জন্য অনুরোধ করছি। আপনাদেরকে ধন্যবাদ।
একটা বিশেষ উদ্দেশ্য থাকে, আমরা সববার প্রতি বছরই এটা করা হয়। উদ্দেশ্যটা হলো, যারা এডুকেটর যারা আছে, টিচার্স এবং এমপ্লয়িজরা, আমাদের অ্যাসোসিয়েশনের সাথে যারা জড়িত, সবাই মিলে নিজেদের সমস্যাগুলি বিশেষ করে এখানে তুলে ধরে। আমরা কী কী ধরনের সমস্যা ফেস করছি, সব কিছু অ্যানালাইসিস করে এবং রেজলিউশন অ্যাডপ্ট করে এটা আমাদের সেই স্টেট যেটা বলি সেটাতে আমরা পাঠাই। আর সেখান থেকে সরকারের সাথে ওনারা গিয়ে আলোচনা করেন, আর আলোচনা করে এই সমস্যাগুলি সমাধান করা হয়। অনেক স্কুল আছে যেখানে অনেক টিচার্সের সংখ্যা কম, পোস্টগুলি ভ্যাকেন্ট রয়ে গেছে, আর অন্যান্য অনেক সমস্যা, যেগুলি আলোচনার মাধ্যমে যেগুলি আমরা রেজলিউশন অ্যাডপ্ট করে এগুলি পাঠাই। এই কনফারেন্সটা আমাদের BNMP higher secondary school আমরা করছি, এখানে লোকাল যারা আছে, স্থানীয়রা অনেক সহায় করছে। ওনাদের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করার জন্য ওনাদের দৃষ্টি আকর্ষণ করছেন ওনারা। আর যারা আসবেন, আমরা ডিস্ট্রিক্ট লেভেল, জেলা ভিত্তিক যারা আমাদের এক্সিকিউটিভ বডি আছে, ওনারাও সহায় করছেন, খবর নিচ্ছেন। আমাদের ভাস্কর সিংহ মহাশয়, তিনি এখানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হয়েছেন এই কনফারেন্সের, আবার district organising secretary, উনি অনেক অ্যাক্টিভ, সবার সাথে যোগাযোগ করে যাতে আমরা সবাই মিলে অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করতে পারি, সেটা উপর খুব গুরুত্ব আরোপ করছেন। আমাদের ওনারা বলছেন, আমাদের এমপি মহাশয়, তিনি কিন্তু সবসময় স্কুলের প্রতি ওনার একটা টান আছে, সবসময় খেয়াল রাখেন, সব সমস্যা আমাদের অধ্যক্ষ মহোদয়ের সাথে আলোচনা করেন, ওনাকে কথাও দিয়েছেন, কনসেন্ট দিয়েছেন তিনি আসবেন। আর আশা রাখছি আপনারা এই অনুষ্ঠানে যা যা রেজলিউশন করা ওপেন সেশনের থেকে এই সমস্ত কিছু যাতে প্রচার মাধ্যমে সেটা প্রচার করা হয়, তার জন্য আমরা অনুরোধ করছি। Thank you.